আসসালামু আলাইকুম, আপনার কোথা থেকে আসছেন? আসসালামু আলাইকুম, কোন জেলা থেকে আসছেন? আসসালামু আলাইকুম, আপনার কোন জেলা থেকে আসছেন? হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি এখন আছি ডাইরেক্ট সরাসরি দেখছেন আপনারা ইজতেমা ময়দানে।
তো আসলে সারা বিশ্বের মুসলমান যত আলেম ওলামা আছে এখানে একত্রিত হয়েছে। আলহামদুলিল্লাহ, এটা একটা জান্নাতি পরিবেশের মতোই, খুব সুন্দর লাগতেছে। এবং 5 দিনের মধ্যে শুক্রিয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, মনে হচ্ছে এরকম পরিবেশ থাকলে সারা দুনিয়ার মানে মানুষ একেবারে খুব শান্তিতে বসবাস করতে পারবে। এটাই আমার <laughs> মানে প্রত্যাশা।
আপনি কোন জেলা থেকে আসছেন?
আমি চট্টগ্রাম ফটিকছড়ি জেলা থেকে আসছি। আমাদের মার্কাজ হচ্ছে দেবারপাড়িয়া মার্কাজ।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে এই ময়দানে একত্রিত করেছিল। এই ময়দানে আসার উদ্দেশ্য হলো আমরা কিভাবে দিন পাই, সমস্ত উম্মতি মুহাম্মদী কিভাবে পুরা দিনের উপর উঠতে পারে, এর এক মেহনতের নকশা নিয়ে আমাদেরকে একত্রিত করেছিলেন। আল্লাহ তাআলার কাছে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে এখানে আনছিল। আর আমরা কিভাবে মেহনত করব, আমাদের পুরা জিন্দিগি পুরা দিনের উপরে চলে, পুরা পাঁচ কাজ যেন আমরা মহল্লায় যা করতে পারি, এই জন্য আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া এবং সবার কাছে দোয়া চাইছি।
এই মুহূর্তে আমি ইজতেমা ময়দানের ভিতরে অবস্থান করছি আর আপনারা দেখতে পারতেছেন মুসল্লিরা।
আসলে তো ভাই, আমাদের এই আশা, এই বসা, এই বলা, এই শোনা সব কিছুর একমাত্র উদ্দেশ্য হলো আল্লাহকে রাজি খুশি করা। আসলে কি করে আমরা আল্লাহ পাকের বান্দা হিসাবে আল্লাহর খাঁটি মমিন বান্দা হইতে পারি, এই চেষ্টা মেহনত নিজের উপরে এবং সারা দেশবাসী, সারা বিশ্বের সমস্ত উম্মত মুহাম্মদের উপরে।
আপনাদের কেমন লাগতেছে ইজতেমা এসে?
এই আসে এই যে জায়গা পাচ্ছি, প্রচুর সুন্দর পরিবেশ, হ্যাঁ, আর বেশ সুন্দর, ঠান্ডাও না গরমও না, হ্যাঁ, খুব ভালো লাগতেছে। আর সাথীরা আস্তে আস্তে আসতেছে আর কি। হ্যাঁ, আমরা আগে এখানে হয়তো খানাপিনার খেদমতের ব্যবস্থা করতেছি আর কি। হ্যাঁ, এতে মানে খুবই ভালো লাগতেছে। আর প্রত্যেক বছরই হ্যাঁ আমরা এইভাবে আল্লাহ তাআলা নিয়ে আসেন আর কি। আমরা তো আর আসতে পারি না, আল্লাহই নিয়ে আসে আমাদেরকে। এই বয়সে অন্যান্য মানুষ ঘর থেকে বের হয়, কিন্তু আল্লাহ আমাদেরকে হ্যাঁ এই কামের সাথে লাগাইছে, মানে টুকটাক চেষ্টা করতেছি আর কি। আল্লাহ কবুল করুক।
আসসালামু আলাইকুম, আপনার কোথা থেকে আসছেন?
আমরা হবিগঞ্জ।
হবিগঞ্জ, সিলেট। এটা কি সিলেট বিভাগ? আপনারা কোন জেলা থেকে আসছেন? চুয়াডাঙ্গা জেলা থেকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার কোন জেলা থেকে আসছেন?
আমরা নাঙ্গলকোট।
নাঙ্গলকোট।
কুমিল্লা নাঙ্গলকোট।
আর আমি হচ্ছি নারায়ণগঞ্জ বন্দর মদনপুর থেকে আসছি।
আসসালামু আলাইকুম, আপনার কোন জেলা থেকে আসছেন? ঢাকা জেলা। আসসালামু আলাইকুম, কোন জেলা থেকে আসছেন? সিরাজগঞ্জ জেলা থেকে।
ভিডিওটি কেমন হয়েছে এবং আপনারা কে কোন জায়গা থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই আপনারা জানিয়ে দিবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটি লাইক দিয়ে বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যাতে প্রত্যেকটি মুসলমানের হাতে এই ভিডিওটি পৌঁছে যায়। ইসলামিক ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে তাও জানিয়ে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।